একমাত্র রাজনৈতিক দল যারা জনগণের পক্ষ থেকে প্রতিটা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন তুলে জনগণের পক্ষে সব থেকে সোচ্চার হন। natundhara bangladesh একমাত্র দল যারা ক্ষমতার লোভে নয়, কাউকে ক্ষমতা থেকে নামাতে নয়, ক্ষমতায় যেতে নয়, শুধুমাত্র জনগণের মৌলিক অধিকার বুঝে নেওয়ার দাবিতে রাজপথে আন্দোলনে নামে। আমাদের আসন্ন রমজান, আমরা মুসলমান, ধর্মপ্রাণী মুসলমান মানুষগুলো রমজানের অপেক্ষায় থাকেন একটি বছর। রমজান উপলক্ষে এই দেশেরই কিছু মুসলমান ধর্ম ব্যবসায়ী তারা রমজানকে পুঁজি করে ধর্ম ব্যবসায় নামেন। আর এই ধর্ম ব্যবসায় জড়িত আছেন এই দেশেরই মন্ত্রী, এমপি সহ সমস্ত মন্ত্রণালয়গুলো। কারণ দেশের রাজনৈতিক স্বচ্ছতা যদি থাকে, রাজনৈতিক জবাবদিহিতার জায়গা যদি থাকে, যদি প্রত্যেকটা মন্ত্রণালয়ের স্বচ্ছতা থাকে, তাহলে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশে সেটা দেখা যায় না। বিশ্বের যতগুলো মুসলিম দেশ আছে, রমজান আসলেই প্রত্যেকটা মুসলিম দেশ, শুধু মুসলিম দেশ না, অনেক অমুসলিম দেশও দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেন, যাতে রোজাদাররা কষ্ট বিনে অল্প দামে তাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে পারেন। কিন্তু বাংলাদেশের সেই চিত্রটা একবারই ভিন্ন। আশি থেকে নব্বই টাকায় যেই খেজুর আমদানি করা হয়, সেই খেজুর বাংলাদেশে এসে আটশো নয়শো নয়শো টাকা কেজি হয়ে যায়। এটা শুধু দুঃখ না, এটা লজ্জাজনক। যেখানে বিশ্বে দ্বিতীয় মুসলিম কান্ট্রি হিসেবে bangladesh পরিচিত, যে দেশের বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, তাহলে এই ব্যবসার সাথে জড়িত কি অন্য ধর্মের লোক? না, মুসলমানই জড়িত। আর তারাই এই ধর্মকে, এই রোজাকে পুঁজি করে তারা এই ধর্ম ব্যবসায় নামেন। তাহলে বোঝা যায় নামে মুসলমান হলেও তাদের ইমানের জায়গাটা খুবই দুর্বল। তারা শুধু এই ক্ষেত্রেই নয়, যখন আমরা ঈদে গাড়ি চলাচল করে, ঈদে যে মানুষগুলা ঘরে ফেরে তাদেরকেও দ্বিগুণ ভাড়া দিয়ে বাসায় যেন ফিরতে হয়, অথচ কোনো তদারকি নেই। তদারকি থাকবে কি করে? কারণ প্রত্যেকটা মন্ত্রণালয় দুর্নীতিগ্রস্ত, প্রত্যেকটা মন্ত্রী, প্রত্যেকটা এমপি, প্রত্যেকটা নেতাকর্মী দুর্নীতিতে যুক্ত। তারা প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট করে, এই সিন্ডিকেট থেকে তারা টাকা ইনকাম করে বিদেশি বাড়ি করতেছেন। তারা কোটি টাকার আংটি করেন, লক্ষ টাকার ঘড়ি করেন, তাদের ছেলে মেয়েদের বিদেশে রাখেন। অথচ বাংলাদেশের মানুষ প্রতিনিয়ত দুমুঠো ভাতের জন্য সংগ্রাম করছেন, আর আমাদের সামনে চোখ ঝুলিয়ে রেখেছেন স্মার্ট বাংলাদেশের, আমাদের সামনে চোখ ঝুলিয়ে রেখেছেন ডিজিটাল বাংলাদেশের, আমাদের সামনে চোখ ঝুলিয়ে রেখেছেন মেট্রো রেলের। অথচ আমরা আমাদের দুবেলা খাবার জোগাড় করতে আমাদের দেশের আশি পার্সেন্ট মানুষের দুবেলা খাবার জোগাড় করতে কষ্ট হচ্ছে, তারা হিমশিম খাচ্ছে। যে দেশের আশি পার্সেন্ট মানুষ মৌলিক চাহিদা থেকে বঞ্চিত, আমি বলতে চাই সে দেশে কিভাবে ডিজিটাল দেশ বলে ঘোষণা করেন, সে দেশে কিভাবে স্মার্ট দেশ ঘোষণা করেন? দেশ যদি ডিজিটাল হয়, দেশ যদি উন্নয়ন হয়, উন্নয়ন মানে তো জীবন সহজ, উন্নয়ন মানে জীবন সহজ, উন্নয়ন মানে জীবনযাত্রার মান উন্নয়ন। কিন্তু আশি পার্সেন্ট মানুষ যেখানে খাবার জোগাড় করতে হিমশিম খাচ্ছে, আশি পার্সেন্ট মানুষ যেখানে মৌলিক চাহিদা থেকে বঞ্চিত, তাহলে কিভাবে আপনি সেই উন্নয়নের স্বপ্ন দেখান? মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি উন্নয়নের স্বপ্ন দেখেন, আমরা উন্নয়ন চাই, আমরা ডিজিটাল bangladesh দেখতে চাই, আমরা স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখি, তবে মানুষের জীবনযাত্রাও তার সাথে যেন এগিয়ে যায়। যেখানে আমার দেশের প্রত্যেকটা শ্রমিক, আমার দেশের প্রত্যেকটা চাকুরিজীবী, আমার দেশের প্রত্যেকটা মধ্যবিত্ত মানুষ, আমার দেশের প্রত্যেকটা নিম্ন আয়ের মানুষ প্রতিনিয়ত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে, পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত হচ্ছে, শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, সেখানে আপনি এই লোভ দেখিয়ে মানুষের শোষণ করা বন্ধ করুন। আপনি যদি প্রত্যেকটা মন্ত্রণালয়কে নির্দেশ দেন যে দুর্নীতি বন্ধ করতে, অবশ্যই করবে, কিন্তু দুর্নীতির এই যে সুযোগ আপনি দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী, সেটা তো বন্ধ করেনি, উল্টো আপনি নিজে প্রধানমন্ত্রী হয়ে লজ্জাজনকভাবে আপনি মন্ত্রণালয়ের দায়িত্ব ঘোষণা করে দিলেন বিদ্যুতের দাম বাড়বে, বিদ্যুতের দাম বাড়বে, প্রত্যেকটা জিনিসের দাম বাড়বে। আর এই বাড়ানোর সিন্ডিকেট থেকে আপনার নেতা কর্মীরা, আপনার এমপি মন্ত্রীরা বিদেশে আরো টাকা পাঠাবে, আরো টাকা পাঠাবে। দুর্নীতি করে করে দুর্নীতি সেই টাকা বিদেশে পাঠিয়ে পাঠিয়ে বাংলাদেশকে খোলস বানিয়ে দিয়েছেন। কিন্তু আমার দেশের তিরিশ লক্ষ শহীদ, আমার দেশের তিরিশ লক্ষ জীবন, আমার দেশের যে মুক্তিযোদ্ধারা যে কারণে জীবন উৎসর্গ করে ঝাঁপিয়ে পড়েছিলেন যুদ্ধে, তারা কিন্তু এই দেশটা দেখার জন্য সত্যিকার অর্থে তারা জীবন দেননি, তারা জীবন দিয়েছিলেন সত্যিকার অর্থে একটা সোনার bangladesh দেখার জন্য। যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশে গুম থাকবে না, যে বাংলাদেশে খুন থাকবে না, যে বাংলাদেশে ধর্ষণ থাকবে না, যে বাংলাদেশে মানুষ খাবার জোগাড় করতে হিমশিম খাবে না, যে বাংলাদেশে শিক্ষা খাতে দুর্নীতি হবে না, যে বাংলাদেশে চিকিৎসা খাতে দুর্নীতি হবে না, তেমন একটা তেমন একটা দেশ, দেশের স্বপ্ন নিয়েই কিন্তু আমাদের দেশের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিলেন। কিন্তু দুঃখজনক, স্বাধীনতার এতটা বছর পরেও আমার দেশের সেই স্বপ্ন আজও পূরণ হয়নি, পূরণ হয়নি। আমাদের সেই শহীদ যারা শহীদ হয়েছেন, শ্রদ্ধেয় সেই শহীদ বীরদের স্বপ্ন পূরণ হয়নি, আমাদের মুক্তিযোদ্ধাদের সেই স্বপ্ন। আর আমরা নতুন ধারা বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মী আজও স্বপ্ন দেখি, মাননীয় প্রধানমন্ত্রী আপনি বিচক্ষণতার সাথে এখনো যদি বিচক্ষণতার সাথে আপনি বিচার করেন, আপনি যদি বিচক্ষণতার সাথে এখনো সেই হালটা ধরেন, আশা করি আপনার স্মার্ট বাংলাদেশের সাথে সাথে প্রত্যেকটা মানুষের জীবন সহজ হবে, বাংলাদেশের অভাব দূর হবে, প্রত্যেকটা মানুষের জীবন সহজ হবে, প্রত্যেকটা মানুষের মৌলিক চাহিদা পূরণ হবে। আপনারা প্রত্যেকটা জায়গায় যদি আপনারা সেই আপনারা যদি প্রত্যেকটা বাজারে সেই নিয়ন্ত্রণ ব্যবস্থা করবেন, আশা করি এই যে রমজান মাস, অন্তত রমজান মাস অন্তত মানুষকে রেহাই দেবে। সারা বছর আপনারা দুর্নীতি করে অনেক দিলেন, অনেক খান, এই রমজান মাসটাকে আমরা আমরা দাবি জানাচ্ছি নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে, নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের জনসাধারণের মানুষের পক্ষ থেকে আমাদের দাবি, রমজানে অন্তত মানুষকে রেহাই দেন, ধর্ম ব্যবসা বন্ধ করুন, ধর্মকে পুঁজি করে আপনারা দ্রব্যমূল্য বাড়ানোটা বন্ধ করুন, অন্তত এই।